Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখানে একটা রেসিপি আমি আপনাদের শেয়ার করব। রেসিপিটা হচ্ছে গাজরের সন্দেশ। কিভাবে ঝটপট গাজরের সুস্বাদু সন্দেশ বানানো যায় আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। তো আমি এখানে দুটো গাজরকে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে কেটে রেখেছিলাম। আর গাজরটাকে আমি একটা মিক্সিতে গ্রেট করে নেব। তাতে দিয়ে দেব আমি হাফ কাপ মতো লিকুইড দুধ। দুধটা দিয়ে আমি গাজরটাকে ভালো করে পেস্ট করে নেব। যতক্ষণ গ্রেট করব তার থেকে পেস্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা অল্প আঁচে রেখে আমি তিন টেবিল চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা যখন গরম হয়ে আসবে এরপরে দিয়ে দেব পেস্ট করে রাখা ওই গাজরটা। এটাকে আমি ঘন ঘন নাড়াচাড়া করে গাজরের যে রসটা ওটা একটু শুকিয়ে নেব। এরপরে দিয়ে দেব আমি তিন থেকে চার টেবিল চামচ মতো চিনি। চাইলে তোমরা কিন্তু গুড় ব্যবহার করতে পারো। দেখুন বন্ধুরা, রসটা আমার শুকিয়েও এসছে ভালো করে আর গাজরটা আমার খুব পুরপুর হয়ে এসছে। এরপরে দিয়ে দেব এক কাপ মতো আমি দুধ। দুধটা দেওয়ার পরে ওই দুধটার রস যখন শুকিয়ে যাবে একদম গাজরের পুরটাও রেডি হয়ে আসবে। এরপরে দিয়ে দেবো ড্রাই ফ্রুট, মানে কিছুটা পেস্তা বাদাম কুচানো আর আমন্ড বাদাম কুচানো, চাইলে একটু কাজু বাদাম কুচানো, অল্প অল্প, বেশি দিলে অতটা ভালো লাগে না, অল্প অল্প দেবেন। দেখুন আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে ওইটাকে তুলে নেব। উপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দেব। ঘিটা গরম করে, এখন তো শীতকাল, তো ঘিটা বসে যায়, একটু গরম করে উপর থেকে ছড়িয়ে নেব। এরপরে হাতে খুব সুন্দর করে চেপে চেপে সন্দেশগুলো বেঁধে নেব। কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখুন। সন্দেশ সবাই বানাতে জানে, আমি এটা অন্যরকম শেপ দিয়ে সন্দেশগুলো বানিয়েছি। তো কী ভাবছেন বন্ধুরা, আমার মতো এইভাবে নতুন নতুন রেসিপি যদি বানাতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। কারণ কি বলো তো, আমার রেসিপিগুলো দেখতে পাবে। তো পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে, যখন আমি নতুন নতুন ভিডিও আনবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর প্লিজ লাইক করবে আর কমেন্ট করবে আর অনেক অনেক কিন্তু শেয়ার করবে। তো এরপরে সন্দেশগুলো আমি এইভাবে শেপ দিয়ে ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে এইভাবে সুন্দর করে বানিয়ে নেব।
এরপরে আমার সন্দেশগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও তো সেইভাবে অসাধারণ। এরপরে আমার মতো এইভাবে রেসিপিটা বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন।